অ্যাপেন্ডিক্স এক ধরনের ফিঙ্গার লাইক টিউব। এটি আমাদের লার্জ ইন্টেস্টাইনের সাথে সংযুক্ত থাকে। খাবার বা মল যখন আমাদের অ্যাপেন্ডিক্সের সরু টিউবে জমা হয় তখন অ্যাপেন্ডিক্স ব্লক হয়ে যায়। অ্যাপেন্ডিক্সে ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যার ফলে অ্যাপেন্ডিক্স ইনফ্লামড হয়, অ্যাপেন্ডিক্স ফুলে যায়। আর এই ধরনের কন্ডিশনকেই appendicitis বলে। যদি আমরা appendicitis সময় মতো ট্রিটমেন্ট না করি তাহলে অ্যাপেন্ডিক্স ফেটে যেতে পারে, যার ফলে সংক্রমিত বিষয়বস্তু আমাদের পেটে ছড়িয়ে পড়বে, যা আমাদের জীবনের জন্য হুমকি স্বরূপ। সাধারণত appendicitis এর প্রধান চিকিৎসা সার্জারি, যাকে অ্যাপেন্ডেক্টমি ল্যাপ্রোস্কোপি বলে। এই সার্জারির মাধ্যমে অ্যাপেন্ডিক্স রিমুভ করা হয়। এবার আসুন দেখি অ্যাপেন্ডেক্টমি ল্যাপ্রোস্কোপি কিভাবে পারফর্ম করা হয়। appendicitis সার্জারি করার আগে পেশেন্টকে ভালোভাবে প্রস্তুতি নিতে হয়। চিকিৎসক প্রথমে পেশেন্টের শারীরিক পরীক্ষা করেন। পেশেন্টের পেটের নিচে ডান পাশে চাপ দেন, এতে ব্যথা বেড়ে গেলে তা appendicitis এর স্পষ্ট লক্ষণ। তাছাড়া চিকিৎসক পেশেন্টকে রক্ত পরীক্ষা, মূত্র পরীক্ষা, আল্ট্রাসাউন্ড টেস্ট, সিটি স্ক্যান করতে বলেন, যাতে পেশেন্টের সঠিক ডায়াগনোসিস হয়, নিরাপদ সার্জারি নিশ্চিত করে। সার্জারি করার আগে পেশেন্টকে খালি পেটে থাকতে বলা হয়, প্রায় ছয় থেকে আট ঘন্টা। এরপর পেশেন্টকে অপারেশন টেবিলে শুইয়ে দেওয়া হয়। পেশেন্টকে জেনারেল অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, যেন সার্জারির সময় পেশেন্ট কোনো ধরনের ব্যথা অনুভব না করেন। এরপর সার্জন পেশেন্টের পেটের নিচে এক সেন্টিমিটার ছোট একটি ছিদ্র করেন। পেটের ভিতরে কার্বন ডাই অক্সাইড গ্যাস প্রবেশ করান। সার্জন ছিদ্র দিয়ে পেশেন্টের পেটে ল্যাপ্রোস্কোপ প্রবেশ করান। ল্যাপ্রোস্কোপে একটি ক্ষুদ্র ক্যামেরা থাকে, যা দিয়ে চিকিৎসক পেটের ভিতরের দৃশ্য স্ক্রিনে দেখেন। আবার সার্জন পেটের ডান পাশে আরও দুই থেকে তিনটি ছিদ্র করেন, যা দিয়ে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট প্রবেশ করান। লিগাসুর ক্লিপ, ইলেকট্রোকটারির মাধ্যমে অ্যাপেন্ডিক্স কাটা হয়, আর সার্জিক্যাল স্টাপলারের মাধ্যমে অ্যাপেন্ডিক্সের বেস সিল করা হয়। ইনফ্লামড অ্যাপেন্ডিক্স এন্ডোব্যাগের মাধ্যমে পেটের ভিতর থেকে বের করা হয়, যেন ইনফেকশন পেটে ছড়িয়ে না পড়ে। আর ছিদ্রগুলো সুটার বা স্টোরি স্ট্রিপ দিয়ে বন্ধ করে দেওয়া হয়। পেশেন্টের ক্ষতস্থানে অ্যান্টিসেপটিক ড্রেসিং দেওয়া হয়। সার্জারি শেষে পেশেন্টকে অপারেশন থিয়েটার থেকে বের করা হয়। প্রথম কয়েক ঘন্টা পেশেন্টকে পর্যবেক্ষণ করা হয়। এ সময় পেশেন্টের ব্লাড প্রেশার, হার্টবিট, শ্বাস প্রশ্বাস মনিটর করা হয়। সার্জারির পর পেশেন্ট ব্যথা অনুভব করতে পারেন, সেক্ষেত্রে চিকিৎসক পেইনকিলার মেডিসিন প্রেসক্রাইব করেন আর ইনফেকশন প্রতিরোধে অ্যান্টিবায়োটিক দেন। appendicitis সার্জারির পর পেশেন্টকে খাওয়া দাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হবে। সার্জারির প্রথম দিন লিকুইড খাবার খেতে হবে, তেল, মশলা, চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। সার্জারির পর পেশেন্টকে প্রথম কয়েকদিন বিশ্রামে থাকতে হবে, ভারী কাজ এড়িয়ে চলতে হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।